ভোটটা দিয়ে দিলাম, কি মনে হচ্ছে? হ্যাঁ, ভোট দিলাম।
আছে আছে, এই যে আছে আছে
বাইর করলো।
আছে আছে, না না না, হৃদয় গাইজ, হৃদয়ের ভোট হয়েছে, আসলে হয়েছে।
এনামুল
গাইজ আজকে 12 তারিখ, মানে আজকে 12 ফেব্রুয়ারি, আর আজকে হচ্ছে আমাদের বাংলাদেশের নির্বাচন। সকালবেলায় ঘুম থেকে উঠলাম, উঠে দেন আমি ফুয়াদ সবাই চলে এসেছি ভোট দেওয়ার জন্য। তো আপনি কাকে ভোট দিতে যাচ্ছেন? আমার ভোটের সিরিয়াল নাম্বার হচ্ছে 315, ফুয়াদ হচ্ছে 319, খুব কাছাকাছি। তাই ভোট দেওয়ার আগে একটু নিজেকে সান্ত্বনা দিচ্ছি, কারণ এখন আমরা বড় হয়ে গেছি।
কান্দিস না, কান্দিস না, কান্দিস না, যেটা ভোট দেওয়া দিয়ে দিস।
এই যে হৃদয়, হ্যাঁ
মারামারি ডাঙ্গাডাঙ্গির আশপাশ যাইস না, ছোট শোন ভেজালে।
হৃদয়, হৃদয় একটু আগে যে কি অবস্থা করছিল। আমি আপনাদের উদ্দেশ্যে একটু কথা বলতে চাই, পিছনে ফেরানোর বর্তমান কোনো অপশন নাই। আপনাদের সিদ্ধান্ত, মানে আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন সেই সিদ্ধান্ত এগিয়ে যান, পিছনে ফেরার কোনো অপশনে নেই। আপনি যে সিদ্ধান্ত আগে নিয়েছেন সেই সিদ্ধান্ত অনুযায়ী আপনি ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন। মানুষকে কি বলবো না বললে এগুলো কোনো শোনার কোনো অপশন নেই। কি হৃদয়, ঠিক কি বলছি?
আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব।
হ্যাঁ,
আপনার ভোট আপনি যাকে খুশি তাকে দেন, ভোট দেন।
ভোট দেন, ভোট নষ্ট করার কোনো চিন্তা ভাবনা মাথায় নিয়েন না।
হ্যাঁ, ন্যায়ের পক্ষে ভোট দেন, গণভোটে হ্যাঁ দিবেন, আপনাদের যাকে ইচ্ছা তাকে ভোট দিবেন।
হ্যাঁ, আর আপনি একটি যোগ্য ব্যক্তিকে ভোট দেবেন, যেন তার অবশ্যই সে যেন আপনার যে এলাকার সে এলাকার উন্নয়ন করতে পারে।
আপনি একটি শিক্ষিত নারী দেন।
আপনি একটা কোনো সমস্যা পড়লে তাকে যেন সবসময় চান। হচ্ছে আমরা হৃদয় এলাকাতে চলে যাবো, দেন আমাদের এলাকায় যাবো, যা এখন আমি আর ফুয়াদ হচ্ছে ভোট দিব, আর আপনাদের দেখাবো আমাদের যৌবনের প্রথম ভোট ন্যায়ের পক্ষে হোক নাকি।
হ্যাঁ, কি দাড়ি পাল্লা কাপা কয় রে, একদম মায়ের ভাত ধরে দিয়া।
গাইজ প্রান্ত, প্রান্ত কিন্তু নৌকার লোক, প্রান্ত অরিজিনালি নৌকার লোক,
হ্যাঁ, নৌকার লোক ওই মার্কার নিয়ে যাবে, যায় শেষে নৌকাটা আট করে ওটা সিলমারি দিয়ে আসবে।
দেখতেছেন না? ফির আজকে ফির শিবির হয়ে আসছে, পেছনে বড় বড় চুল শিবির।
হ্যাঁ
কারণ হচ্ছে আমরা যাবো আমাদের 7 নং ওয়ার্ডে, এতক্ষণ ছিল আমরা 8 নং ওয়ার্ডে। এই আয় আসছে,
আমি কি 4 সেকেন্ড কথা বলতে পারি?
যৌবনের প্রথম ভোট ন্যায় ও ইনসাফের পক্ষে হোক।
শিবন, আমি কি কথা বলতে পারি?
তাই না?
এক সেকেন্ড।
কি বল?
আমার ভোট আমি দিব, তাকে খুশি তাকে দিব।
হ্যাঁ, ঠিক আছে, তো ভোটে নাই চিনি বন্দর নয়, এটু পর যাবে, এটু পর যাবে, চিনি
তোর তো ভোটে নেই এখানে, তোর তো ভোট চিনির বন্দর। এই যে এর মধ্যে ছেলেগুলো ভোটগুলো নষ্ট করে।
আমি তো তুমি যাবো বড়া,
ও একটু পর যাবি না
বন্দরে যা ভোট দিয়ে আসবে।
অবশ্যই ভোট নষ্ট করতে পারবো না।
মোটরসাইকেল যাবে, মানে যে হ্যাঁ রিক্সা রিজার্ভ করে দিয়েছে 400 টাকা দিয়ে চিনির বন্দরের জন্য।
মোটরসাইকেলে যাইস না, কার নিয়ে যাইস না, না কার নিয়ে যাইস, কার নিয়ে যাবে রিক্সা।
হ্যাঁ, আচ্ছা কার নিয়ে দিব এখন? আমার তো সন্দেহ লাগতেছে হৃদয়ের কি ভোট আদৌ হয়েছে?
শিবন এ এবারে পুরুষ।
হ্যাঁ হৃদয়, তোর কি ভোট আদৌ হয়েছে?
না
এই জন্য আমরা হচ্ছে হৃদয়ের ভোট দেখতেছি, আসলে সিরিয়াল নাম্বার কত। আমার সন্দেহ লাগে ভোট হয়েছে কেন?
আরে মোর বাপের রে, এটা রে 300 মোর বাপের, ও
এই রে
আছে
মোর বাপের নাম, মুই কইছি মোর বাপের নাম্বার কামাতে বাইর করলো।
আছে আছে, এই যে আছে আছে এনামুল
আছে আছে, না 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 হৃদয় গাইজ, হৃদয়ের ভোট হয়েছে, আসলে হয়েছে।
না তো এটা সি ওই ওটা না, তো অন্য জিনিস দেখাচ্ছে।
আরে না হয়েছে, তোর ভোট আসলে হয়েছে।
আরে এটা, আরে এটা দেখ, না না দেখ, এটা দেখ,
আজা ভোটটা সিল দিয়ে যা। কই কত নম্বর দেখি?
কালডু না, এই যে রাকিবুজ্জামান, হ্যাঁ 281 থাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এলা সবগুলা হলো আমাদের ছেলে পেলে দেখ, এলা সব আদমের মোর মনে করে যে সাদিক
জয়
আরে বুঝছি তুই বড় বিয়ের সাথে করছিলি, তোর ভোট না হয়।
টাদিক, না না দেখাচ্ছে, এলা সবগুলা মনে করে আমাদের এই জয়ের ঘরে, এলা সব মনে করে ওদের।
ঠিক আছে ঠিক আছে, আমি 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 মানছি তোর ভোট হয়েছে।
শিবটা কোন দাস রে?
হ্যাঁ এটা আরেকটা দেখ।
সুমন দাস, এটা সুমন দাস কোন নন্দ, ওই যে সুমন, যেটা তোর ওই যে সুমন স্টুডিও থাকে
আর হোক থাক, গেলাম। ঠিক আছে, আমরা এখন যাচ্ছি আমাদের এলাকায় আমরা ভোট দেওয়ার জন্য। তোর সাথে আবার দেখা হচ্ছে, আমরা ভোট দিয়ে আসি। ভোটটা দিয়ে আমাকে স্ক্রিনশট না একটা ছবি পাঠিয়ে দিই, ঠিক আছে?
কি কি শর্ট
না। আবার আসিস, শোন আমি কি কই, আবার আসিস তাহলে আমি তো ভোট দিছি, সেই স্বাক্ষর দেখে দিব, বলে সমস্যা নেই।
তোর সাথে দেখা হচ্ছে। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি আসতেছি, আমি ভোট দিয়ে আবার আসতেছি। হ্যাঁ, তারপর তোর সাথে দেখা হচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা,
দশ রিক্স নেবো নাকি?
হ্যাঁ
ভোট দিয়ে আসিস, আমি ভোট দিব বলা, তারপরে
রিক্স নেবো নাকি চিরিবন্দরের?
না হ্যাঁ
শিবন তোর কাছে তো চিরিবন্দরের রিক্স নেবো নাকি?
তোকে দেখাবো বলা, সুন্দর হবে।
চিরিবন্দরের রিক্স আপনার বলে চলে যাবো,
ও হ্যাঁ, আর আমরা চিনির বন্ধ যাচ্ছি বাইক নিয়ে, একটা রিক্স নিয়ে।
হ্যাঁ
যা প্রান্তর ভোটটা দিয়ে আসি।
হ্যাঁ,
তাহলে প্রান্ত দিবে তার ভোট,
বাইক নিয়ে যাইস না তো।
তার বাইক নিয়ে যাবো।
বাইক নিয়ে যাবো তো।
তাহলে একটা কাজ, রেড জুলাইয়ের একটা প্রেসের কাগজ লাগিয়ে নি সামনে, আর আমার কার্ডটা আলাদা দিব বলা, কার্ড নিয়ে চলে যাবি, বাল কবি আমি প্রেস ছাড় ফোন বাইর করে দিন ফোনে।
আর সবকিছু লাগাচ্ছি প্যারা নেই, ঠিক আছে? এই যে এটা হচ্ছে হৃদয়ের কেন্দ্র, হৃদয়ের কেন্দ্র ভোট দিবে হৃদয়, সিসিটিভি আওতাভুক্ত।
হ্যাঁ।
যেতে যেতে ভাইয়ের দেখা হয়ে গেল। ভাই ভোট দিছো তো নাকি? হ্যাঁ ডান, ভাই ভোট দিয়েছে, আমরা ভোটটা দিয়ে আসি, দেখা হচ্ছে। গাইজ এখন হচ্ছে আমরা যাবো, আমি আর ফুয়াদ আমাদের 7 নং ওয়ার্ডে।
না, ওখানে কেন ভোট দেওয়ানোর জন্য নিয়ে আসে।
ও তাহলে ভাই হচ্ছে ভাবিকে ভোট দেওয়ার জন্য নিয়ে আসছিল। মামা তুই তাহলে ভোট দিবি তো, কেমন লাগতেছে আমার কতটা শুনি?
আমার আর কেমন লাগে, যেমন লাগে ভোট দিলে কেমন।
তাই নাকি? গাইজ দেখা হচ্ছে একবারে ভোট কেন্দ্রে গিয়ে আপনাদের সাথে। গাইজ আমি আর ফুয়াদ যাচ্ছি আমাদের ভোট কেন্দ্রে ভোট দেওয়ার জন্য। এই হচ্ছে আমাদের ভোট কেন্দ্র। সিরিয়াল নাম্বার হচ্ছে আমার 315 আর ফুয়াদের হচ্ছে 319। এখন সিরিয়াল নাম্বারটা লিখবো।
A few minutes later.
Guys এটা হচ্ছে 315 আমার সিরিয়াল নাম্বার। হ্যাঁ এখন হচ্ছে আমি ভোট কেন্দ্রে ঢুকতেছি। এই হচ্ছে ভোট কেন্দ্র, এখানে বর্তমান নিউজ হচ্ছে। ও কিরে সাকিব, যে তোমার সবাই লাইনে ধরছে তো মাথায় তোমার খারাপ হয়ে যাচ্ছে। গাইজ যে লাইন, আরে বেশ হচ্ছে চারদিকে সাংবাদিক অবস্থা খারাপ। এই যে ফুয়ার লাইনে দাঁড়াইছে আর আমিও লাইনে দাঁড়াইছি। এত বড় লাইন, ভাবলাম একটু নিজেকে একটু ওয়েট ওয়েট ভাব যে যাবো, যা ভোটটা দিয়ে আসবো একটু রাজকীয় ভাবে, কিন্তু এই যে আবার লাইনে দাঁড়া বিটি। হ্যাঁ এই যে আবার লাইনে দাঁড়াইছিস, এটা কোনো কথা?
লাইন ভালো লাগে না।
C
A few minutes later.
Guys অবশেষে ভোটটা দিয়ে দিলাম। ও ফুয়াদও ভোট দিয়ে দিল। নিজেকে একটা কি মনে হচ্ছে, হ্যাঁ ভোট দিলাম, সিল, বিশাল ব্যাপার। আরে কি শিবাত, ভোট দাও। যৌবনের প্রথম ভোট আমরা দিলাম নাকি? ফুয়াদও দিল। ও নিজেকে সেই মনে হচ্ছে সেই যে ভোট দিলাম, মাথায় নষ্ট। ভোট দিলাম, কেউ কিছু একটা টাকা খিলেলো না, এটা সবথেকে আফসোস। তো গাইজ দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে আপনাদের সাথে।